আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ভালোবাসার পরীক্ষিত একটি তাবিজ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, একটি পরীক্ষিত ভালোবাসার তাবিজ। তো এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। গতকালকে এক ভাই কমেন্ট করেছে যে বশীকরণ অনেক ভিডিও আপনারা দিয়ে থাকেন, তো বশীকরণ নকশা এত কিছু লাগে না, একটা কিংবা দশটা পাঁচটা থাকলেই যথেষ্ট। তো ভাই আপনি যেটা আপনার ইচ্ছা জাগে আপনি সেটা প্রয়োগ করতে পারেন, কারণ সবার তো সময় সুযোগ একরকম না। কেউ সহজ খোঁজে, কেউ কঠিন খোঁজে, কেউ আপনার কুফুরি খোঁজে, কেউ ইসলামিক খোঁজে। তো আমার ইউটিউব চ্যানেল, আমাকে সব কিছুই দিতে হবে। আমি বশীকরণের ওপর কাজ করে থাকি বেশি, আমার বশীকরণ ভিডিও আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনাকে আমাকে আপলোড দিতেই হবে প্রত্যেক দিনের জন্য। সেক্ষেত্রে তো আমি তো দেবই, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি করবেন। তো এটা আপনারা বৃহস্পতিবারের দিন লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে, কালো কালি দিয়ে লিখলে হবে না। আর নাম দেবেন ফলান বিন ফলান, এখানে আপনার বাংলাতে নাম লিখলেও হবে। অমুকের মেয়ে অমুক, অমুকের কাছে হাজির কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর, উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতির দোয়া দেবেন, আতর খুশবু লাগিয়ে তাবিজে ভরে আপনার গাছে ঝুলিয়ে রাখবেন। এটি ভালোবাসার পরীক্ষিত তাকবির, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। ভালোবাসার পরীক্ষিত তাবিজ আপনারা প্রয়োগ করুন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন তিন দিনের মধ্যে।